তাকওয়া
তাকওয়া
এই শব্দের প্রথম আমি tafsir পেশ করতে চাই।
এই শব্দের প্রথম আমি পেশ করতে
আগে বলতে চাই তাকওয়া অর্জন করলে লাভটা কি?
করলে লাভ, তিনটা লাভ।
তিনটা লাভ বলছি। আমার কথা কি বোঝা যায় কাহালুর ভাইয়েরা, বগুড়ার ভাইয়েরা?
বগুড়ার ভাইয়েরা, I trying
I am trying best, যতটুকু পারা যায় পরিবেশকে সর্বোচ্চ নিজের আয়ত্তে রেখে কথা বলার ট্রাই করছি। আবারও বলছি, জাস্ট ভালোবাসার জন্য।
বলছি, ভালোবাসা বোঝা যায়,
আমার কথা কি বোঝা যায়? তাকওয়ার ব্যাখ্যা বুঝবেন।
তাকওয়া ব্যাখ্যা বুঝবে,
তাকওয়া অর্জন করলে লাভটা কি হবে? আগে ব্যবসার লাভ বলে দেই, ব্যবসা করতে আপনারা সবাই ইন্টারেস্টেড হবেন ইনশাআল্লাহ।
লাভ হবেন ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা বলছেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা।
আল্লাহ তাআলা বলছেন,
Whoever fear of his Lord, Allah will make a way out for them.
out for
আল্লাহ তাআলা বলছেন, যেই বান্দা আমি আল্লাহকে ভয় করে, তার জীবনে যত কষ্ট আসুক, যত বড় বিপদ আসুক, টাকা নাই, পয়সা নাই, গাড়ি নাই, বিয়ের বয়স হয়েছে, বউ নাই, কত কষ্ট যুবকদের জীবনে, মেয়েদের জীবনেও কষ্টের শেষ নাই।
আল্লাহকে ভয় করে, কষ্ট আসে, বড় বিপদ আসে, টাকা নাই, পয়সা নাই, বউ,
আল্লাহ বলছেন যে আমি আল্লাহকে ভয় করবে, তাকওয়া অর্জন করবে, সে যত বড় বিপদগ্রস্ত হোক না কেন, তাকে আমি আল্লাহ নিজেই সঠিক রাস্তা খুলে দিব।
আল্লাহ বলছেন
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? এক নাম্বার। দুই, এই আয়াতে আল্লাহ বলছেন ওয়ায়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব, and Allah will provide the sustenance from the sources they could never imagine before.
Before
যেই বান্দা আল্লাহর উপরে তাওয়াক্কুল রেখে তাকওয়া রাখে, আল্লাহকে ভয় করে, আল্লাহ তাকে এমন জায়গার থেকে রিজিক দিবে, খাবার দিবে, চাকরি দিবে, ব্যবসায় বরকত দিবে, এমন ভাবে তাকে রিজিক আল্লাহ সাস্টিনেন্সকে প্রোভাইড করবে, সে কখনো এই রিজিকটা যে আসবে কল্পনাই করতে পারে নাই।
ভয় করে জায়গা থেকে রিজিক দিবে, খাবার দিবে, চাকরি দিবে, বরকত আসবে।
সুবহানাল্লাহ পড়বেন না সবাই? আবার আল্লাহ তাআলা বলছেন কোরআন কারীমে সূরাতুর রহমান এই আয়াতটা আছে, আল্লাহ তাআলা বলছেন ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যেই বান্দার হৃদয়ে আল্লাহর ভয় থাকবে, কিয়ামতের কঠিন দিনে তার জন্য দুইটা জান্নাতের ফয়সালা করবেন।
আছে জান্নাতান, ভয় থাকবে,
একজন আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? যে তাকওয়া রাখবে সেই বান্দা দুইটি জান্নাতের মালিক হয়ে যাবে।
তাকওয়া রাখবে সেই বান্দা মালিক হয়ে।
এবার আসুন, তাকওয়া কাকে বলে?
এবার তাকওয়া কাকে বলে?
তাকওয়া কাকে বলে?
তাকওয়া কাকে বলে?
এই তাকওয়ার আমি হাদিস থেকে দুইটা ডেফিনেশন বলবো, আরেকটা তাকওয়ার ডেফিনেশন বলবো আল্লামা সাইদি হুজুর থেকে আমি ডেফিনেশনটা নিয়েছি।
তাকওয়ার আমি ডেফিনেশন বলবো
সবাই শুনবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
এক নাম্বার, আমি বলছি আবারও, আমার কথা যে ঠিক বেঠিক খুব জোরে বলতে হবে, I think that is not important.
I think not
আমার কথা আপনি বুঝে শুনলে আমি খুশি হয়ে যাব।
আমি খুশি হব।
এক নাম্বার তাকওয়ার ব্যাখ্যা, উবাই ইবনু কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একবার ওমর ফারুক বললেন, হে উবাই ইবনু কাব, আমাকে বলো তো তাকওয়া কাকে বলে?
তাকওয়ার ব্যাখ্যা বললেন, তাকওয়া কাকে বলে?
উবাই ইবনে কাব বললেন, ইয়া আমিরুল মুসলিমিন, ইয়া আমিরুল মুমিনিন, আপনি কি কখনো কাঁটাযুক্ত রাস্তায় হেঁটেছেন? চতুর্পাশে কাঁটা কাঁটা কাঁটা।
কাটা কাটা,
বলছে হ্যাঁ হেঁটেছি।
হ্যাঁ হেঁটেছি।
আপনি কেমনে হেঁটেছেন?
কেমনে হেঁটেছেন?
ওমর ফারুক বললেন, আমি আমার পায়ে বুটের জুতা পরেছি যাতে করে কাঁটা আমার পায়ে ঢুকে না যায়, আর আমি আমার হাতে লাঠি রেখেছি যেন কোনো জঙ্গলের সাপ বিচ্ছু আমাকে অ্যাটাক করতে না পারে।
আমার পায়ে ঢুকে না যায়, লাঠি রেখেছি অ্যাটাক করতে না পারে।
উবাই ইবনে কাব বলছেন, that is the definition of তাকওয়া, এটাই হচ্ছে তাকওয়া।
কাব বলছেন এটাই হচ্ছে তাকওয়া।
ওমর ফারুক বললেন, how come it possible, এটা তাকওয়া হয় কেমনে, আমি তো বুঝলাম না, বুঝায় বলেন।
না বুঝায় বলেন,
উবাই ইবনে কাব বললেন, যেমন ভাবে জঙ্গলে চলতে গেলে রাস্তাও আছে, কাঁটাও আছে, পোকাও আছে, বিষাক্ত সাপও আছে, দুনিয়ায় চলতে গেলে হালালও আছে, হারামও আছে।
পোকাও আছে, সাপও আছে, চলতে গেলে হালালও আছে, হারাম।
যদি বান্দা হারামকে অ্যাভয়েড করে হালালকে অ্যাকসেপ্ট করতে পারে, সেই বান্দা হবে আল্লাহর সবচাইতে মুত্তাকি বান্দা।
যদি অ্যাভয়েড সবচেয়ে
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? আচ্ছা, এক্সাম্পল দিলে বুঝে আসবে।
বুঝে আসবে।
এখানে তো আলিয়া মাদ্রাসা আছে, স্কুল আছে, কলেজ আছে।
এখানে তো আলিয়া মাদ্রাসা আছে,
দেখো, তোমাকে আল্লাহ দুইটা অপশন দিয়েছে যে তুই ক্লাস 9-এ পড়িস, তুই ক্লাস 10-এ পড়িস, অপশন তো দুইটা।
দেখো অপশন দিয়েছে, 9-এ পড়িস, অপশন তো দুইটা, স্কুলে যাবি
তুই স্কুলে যাবি, হয় তুই বসে বসে পড়বি, অথবা তুই বসে বসে মেয়ে দেখবি।
বসে পড়বি, বসে মেয়ে বসে বসে পড়া, এটা হচ্ছে হালাল,
বসে বসে পড়া এটা হচ্ছে হালাল, আর পড়া বাদ দিয়ে মেয়ে দেখা এটা হচ্ছে হারাম।
এটা হচ্ছে হারাম।
এখন কোন বান্দা যদি মেয়ে দেখা বাদ দিয়ে জাস্ট বইটাই পড়ে, সে আল্লাহর মুত্তাকি বান্দা হয়ে যাবে।
এইটাই পড়ে
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? আচ্ছা, আরো ব্যাখ্যা দেই, আরো বুঝাই।
আরো বুঝায়,
আমাদের দেশ এমন একটা দেশ যেই দেশে মামা খালু ছাড়া চাকরি পাওয়া যায় না।
আলু ছাড় পাওয়া যায়।
আপনারা তো আসতে ঠিক বললেন কেন যুবক ভাইরা আমার? হ্যাঁ, শুধু মামা খালু হলেই হবে না। দেখবেন যে চাকরি নিতে গেছেন তো বলবে যে আমাকে মিষ্টি খাওয়ার জন্য 5 লাখ দিলেই হবে।
তো বলবে যে
ওই দেশ আর নেই।
নেই,
এবার যে ঘুষ চাইবে তার মুখে জুতার বাড়ি। বগুড়া ভাইরা, আপনি চাইলে ঘুষ দিয়ে চাকরি নিতে পারেন, হারাম।
আপনি চাইলে পারেন হারাম,
অথবা আপনি চাইলে ঘুষ দিয়ে চাকরি দেওয়া বাদ দিয়ে ভ্যানে করে মুড়িও বিক্রি করতে পারেন, হালাল।
করতে পারেন হালাল,
আপনি যদি বলেন যে আমি মুড়ি বিক্রি করে খাবো, ডাল বিক্রি করে খাবো, আমি যুবকটা ভ্যান চালায় খাবো, হারামের সুদের চাকরি, ঘুষের চাকরি করব না, আপনি আল্লাহর সবচেয়ে মুত্তাকি বান্দা হয়ে যাবেন।
বিক্রি করে খাবো, বিক্রি করে খাবো,
সুবহানাল্লাহ পড়েন।
আর একটা কথা বলে আমি এই তাকওয়ার প্রথম চ্যাপ্টারটা শেষ করতে চাই। এটা আমার প্রিয়, আমার কলিজার টুকরা বোনদের জন্য।
এটা আমার প্রিয় কলিজার টুকরা বোনদের জন্য।
মেয়েদের মাঝে একটা মাইন্ডসেট এখন তৈরি হয়েছে, এরা টাকা ছাড়া বিয়ে করতে চায় না।
টাকা ছাড়া বিয়ে করতে চায় না।
তুমি দেখবা কিছু মেয়ে আছে, দাড়িওয়ালা ছেলে দেখলে,
কিছু মেয়ে আছে, ছেলে দেখলে
টুপিওয়ালা ছেলে দেখলে, পাঁচ ওয়াক্ত দিনদার ছেলে দেখলে, গাঞ্জাখোর দেখলে ওয়াও। তার মানে দিনদার পছন্দ হয় না, গাঞ্জাখোর পছন্দ হয়। যুবক ভাইরা আমার, এদেরকে বলছি প্রিয় বোন, আপনি যদি তাকওয়াকে অর্জন করতে চান, গাঞ্জাখোরকে বিয়ে করলে কখনো মুত্তাকি মেয়ে হওয়া যাবে না প্রিয় বোন আমার।
বলছি প্রিয় বোন, করতে চান প্রিয় বোন আমার,
কারণ গাঞ্জাখোর তো নিজেই গাঞ্জা খাইয়া কুল পায় না, ও আপনাকে মুত্তাকি বানাবে কেমন করে প্রিয় বোন আমার? আমার প্রিয় বোনদেরকে আমি দুই হাত জোর করে বলছি, প্রিয় বোন, বিয়ের সময় আসলে টাকাওয়ালা খোঁজা বাদ দিয়ে আমার চরিত্রবান যুবক খুঁজে আপনাকে বিয়ে করতে হবে।
বলছি প্রিয় বোন,
মেয়েরা যদি চরিত্রবান যুবকের সন্ধান করতে শুরু করে, আমি আসিফের বিশ্বাস, আমার বিশ্বাস, এই দেশে জেনার রেট 90% কমে যাবে যুবক ভাইরা আমার।
বিশ্বাস, আমার বিশ্বাস
আল্লাহ প্রিয় বোনদেরকে বোঝার তৌফিক দান করুন, সকলেই পড়েন আমিন। এক, হারাম থেকে যে বাঁচবে, হালালকে যে অ্যাকসেপ্ট করবে, he is the real মুত্তাকি, he has the fear of his Lord, সেই হচ্ছে আসল আল্লাহকে ভয়কারী।
যে বাঁচবে
এক নাম্বার।
এক।
দুই নাম্বার, তাকওয়া মানে কি?
দুই নাম্বার, তাকওয়া মানে কি?
আমি যে এখানে বসে আছি, আমাকে কেউ দেখে না, কেউ শোনে না, আমাকে দেখে একজন, শোনে একজন, বলেন তো সবাই তিনি কে?
এখানে বসে আছি, কেউ কেউ শোনে
বামে আওয়াজ নেই, বলেন সবাই। এই যে আমরা বসে আছি এখানে, আমরা কি করছি বাপ জানে না, মা জানে না, বউ জানে না, সন্তান জানে না, বাট গভীর অন্ধকার রাতে বান্ধবী লাইট ঘুমায়, অবন্ধ করে ঘুমায়, তবুও দেখে একজন, আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে?
বসে আছি, বাপ জানে, বউ জানে, সন্তান জানে,
এক যুবক সেই দিন একটা কথা আমাকে বলল, আমার কলিজে আঘাত লেগেছে।
যুবক সেই দিন যে আঘাত লাগে
আমি জাস্ট তাকওয়া বোঝাবার জন্য বলছি।
বোঝাবার জন্য বলছে, বলল হুজুর
এক যুবক বলল, হুজুর, সেদিন বাসায় বাবা নাই, মা নাই, কেউ নাই, রাত বাজে 12টা বা 1টা।
মা নাই কেউ নাই, 12টা বা 1টা, আমি
আমি একজন এমন যুবক যে যুবকটা পর্নোগ্রাফিতে আসক্ত, ব্লু ফিল্মে আসক্ত।
ব্লু ফিল্মে আসো,
আমি বললাম, ভাই বলো কি বলবা, বলো কি হয়েছে?
বলো কি হয়েছে?
তো যুবক বলছে, হুজুর, রাতের বেলা আমি অন্ধকারে গেট লাগিয়ে, জানালা লাগিয়ে মোবাইল ফোনে অশ্লীল ভিডিও দেখছিলাম, হঠাৎ করে একটা ঠাস করে শব্দ হয়েছে, আমি লাফায় উঠেছি, কি হলো এটা, কি হয়েছে?
যুবক বলছে হুজুর অন্ধকারে গেট লাগিয়ে জানালা লাগিয়ে ভিডিও দেখছিলাম, করে করে শব্দ হয়েছে। কি হয়েছে?
আমি দেখছি সামনে একটা বিড়াল দাঁড়িয়ে আছে।
বিড়াল দাঁড়িয়ে আছে।
আমার কলিজার মধ্যে একটা ধুক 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 শুরু হয়ে গেল।
শুরু হয়ে
আমি ভাবলাম আমি বিড়ালকে দেখে ভয় পাচ্ছি যে বিড়াল আমাকে দেখে ফেলে কিনা, কিন্তু এই অন্ধকার রাতে যখন আমি ব্লু ফিল্ম দেখি লাইট বন্ধ করে, আমাকে কেউ না দেখলেও দেখে একজন, আওয়াজ দিয়ে বলেন তো সবাই, তিনি কে?
দেখে ফেলে কিনা বন্ধ করে।